আর আলপনার হচ্ছে বাবা নাই, মাটা প্রতিবন্ধী।
হ্যাঁ, মাটা প্রতিবন্ধী। সুমাইয়ার বাবা নাই, সুমাইয়ারও বাবা নাই, হেফজোখানায় পড়ে ওর
সুমার মাও প্রতিবন্ধী,
প্রতিবন্ধী।
মা প্রতিবন্ধী।
বাবা নাই। আর রহিমার বাবা নাই।
রহিমার বাবা নেই, মা মোটামুটি একটা জায়গায় রান্না বান্না করে, সেখান থেকে কিছু টাকা পয়সা আজকে আসে।
হ্যাঁ,
তো আরো ছোট একটা বোন আছে, দুইজনকে চালানো খুব কঠিন হয়ে যায় তার জন্য।
কঠিন হয়ে যায়,
তো মোটামুটি আপনাদের এই টাকাটা হেল্প পাওয়াতে আলহামদুলিল্লাহ একটু স্বস্তি পাচ্ছে আর কি, একটু স্বস্তি পাচ্ছে।
ওরা একটু একটু স্বস্তি পাচ্ছে। প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা দেখেছেন ঢাকার ছেলে নজরুল ইসলাম ভাই তার পাঠানো অর্থ দিয়ে তিনজন এতিম কন্যা পড়ালেখা করছে, রহিমা, আলপনা আর হচ্ছে সুমাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আদান হয়ে গেছে, আমরা রেডি করছি।
আমার M Protiva YouTube channel suspend হওয়ার পরে বেশ কিছুদিন আসা হয় না মাদ্রাসায়। আজকে আসছি ঢাকার ছেলে হুসাইন ভাইজান এই তিনজন কন্যার জন্য কিছু টাকা পাঠিয়েছে, এধারে তুলে দেবো। একটু কম বেশি করে টাকাটা দেন। এর আগের ভিডিওতেও বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন কথা বলেছে। তো যাই হোক, এই ৫,০০০ টাকা পাঠাইছেন ভাইজান, এই ৫,০০০ টাকা তিনজনের মাঝে একদম সমান করে ভাগ করে দিবেন, যে কয় টাকা করে হয়। তাহলে কত করে আসবে নি ৫,০০০ টাকা?
আসসালামু আলাইকুম। ভাই, এক কাজ করেন, 500 টাকা দেন, এক বান্তির আমি দিচ্ছি।
১৬৬৬ টাকা আসে। সুমায়া ১,০০০ আর হচ্ছে আলপনা ১,০০০ আর হচ্ছে রহিমা ১,০০০, ২,০০০ টাকা ভাঙতিরা।
নেন, এই নেন, 2000 টাকা, 2000 টাকা বাংতি নেন, নিয়ে ওর 1500 করে দেন আপাতত।
এ না ৫০০,
এরপরে 500 টাকা দিলেন দিতে।
৫০০, ৫০০ আর ১৬০ টাকা করে হুজুর কাছ থেকে নিয়ে নিও। হ্যাঁ, হুজুর ভাঙায় দিয়ে দিবেন ১৬০ টাকা করে। ভাই মাদ্রাসার কী হালাত তাই বলেন তো দেখি।
খুবই জীর্ণ শীর্ণ অবস্থা, বাজার সদাই টাকা করা কঠিন হয়ে গেছে। এখন মোটামুটি চলতেছে। শিক্ষক বেতন এখনো গত মাসে দিতে পারেনি, আরেক মাস শেষ হয়ে গেছে। এই তো অবস্থা চলতেছে।
তো যাই হোক, আমার জানা মতে মাদ্রাসাটা খুবই গরিবী হালাতে চলা মানে পরিচালনা করতেছেন ভাইরা, খুবই কষ্ট করছেন তারা। কেউ যদি চান যে আপনার পাঠানো অর্থ এই মাদ্রাসায় দিবেন কিংবা আপনার পাঠানো অর্থ দিয়ে মাদ্রাসার বাচ্চা কাচ্চা কিছু খানাপিনা করবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে হচ্ছে এখন আলপনা, সুমাইয়া আর হচ্ছে রহিমা, এদের পড়ালেখার খবর কি? হ্যাঁ,
হ্যাঁ, আলপনা তো মোটামুটি ক্লাস উপরের দিকে যাচ্ছে, কিতাবখানা যেহেতু পড়ে উপরের দিকে যাচ্ছে।
আর আলপনার হচ্ছে বাবা নাই, মাটা প্রতিবন্ধী।
হ্যাঁ, মাটা প্রতিবন্ধী। সুমাইয়ার বাবা নাই, হ্যাঁ সুমাইয়ারও বাবা নাই, হেফজোখানায় পড়ে ওর আগের ভিডিওতে হয়তো বা আপনি দেখছিলেন 17 পারা, এবার মোটামুটি 20 পারা শেষের দিকে প্রায়, মোটামুটি 3 পারার মতো আগাইছে।
জি আচ্ছা, সুমার মাও প্রতিবন্ধী,
হ্যাঁ, সুমাইয়ার মাটাও
প্রতিবন্ধী,
বাপ নাই তো মা প্রতিবন্ধী।
প্রতিবন্ধী।
বাবা নাই।
হ্যাঁ,
আর রহিমার বাবা নাই।
রহিমার বাবা নেই, মা মোটামুটি একটা জায়গায় রান্না বান্না করে, সেখান থেকে কিছু টাকা পয়সা আজকে আসে।
হ্যাঁ,
তো আরো ছোট একটা বোন আছে, দুইজনকে চালানো খুব কঠিন হয়ে যায় তার জন্য।
কঠিন হয়ে যায়,
তো মোটামুটি আপনাদের এই টাকাটা হেল্প পাওয়াতে আলহামদুলিল্লাহ একটু স্বস্তি পাচ্ছে আর কি, একটু স্বস্তি পাচ্ছে।
ওরা একটু একটু স্বস্তি পাচ্ছে। তো যাই হোক, কেউ যদি চান যে আপনার পাঠানো অর্থ দিয়ে কোনো এতিম একটা বাচ্চা পড়ালেখা করুক, কিংবা তাদের কিছু অর্থ পাঠালেন, তারা ইচ্ছা মতো কিছু ক্রয় করে নিল, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে আমরা দিলাম ৫,০০০ টাকা, এই তো। আচ্ছা ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।